এভাবেই প্রতিযোগিতা শুরু হয়। নৌকাগুলো অনেক সুন্দর দেখতে, ঐতিহ্য একটা দৃশ্য এবং ঐতিহ্য একটা নৌকা বাইচ। এটা অনেক আগে ছিল, এখনও আছে, তো আশা করি থাকবে সারা জীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। এখন আপনাদের দেখাবো ঐতিহ্যবাহী নৌকা বাইচ। নৌকা বাইচ কিভাবে প্রতিযোগিতা করা হয় এবং নৌকাগুলা কেমন। বিশেষ করে জামালপুর ডিস্ট্রিক্টে এই সমস্ত নৌকা পাওয়া যায় এবং এই নৌকাগুলা দিয়ে নৌকা বাইচ দেওয়া হয়। এই জায়গাটা দেখতে পারতেছেন, প্রতি বৎসরে এখানে নৌকা বাইচ দেওয়া হয়। এটা জামালপুরের মধ্যে, জামালপুর আনারবাড়ি ঘাট। বর্ষাকালীন আমাদের এই নৌকা দিয়ে প্রতি বছরে এখান থেকে নৌকা বাইচ শুরু করা হয়। এটা হলো স্টার্ট পয়েন্ট। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। নৌকা প্রতিযোগিতার জন্য এই জায়গাটা খুবই উপযুক্ত, কারণ নদীর চারপাশেই রাস্তা, রাস্তা থেকে দাঁড়িয়ে পাবলিক দেখতে পারে নৌকা প্রতিযোগিতা। প্রতি বৎসরে এখানে প্রতিযোগিতা হয়, কারণ এই নদীর পানি স্থির থাকে, কোনো ঢেউ থাকে না, কোনো স্রোত নেই। যে জায়গায় নৌকা প্রতিযোগিতা হয় সেই জায়গায় পানিগুলা স্থির লাগবে, সেই ক্ষেত্রে এই জায়গায় পানিগুলা স্থির থাকে এবং কোনো ঢেউ থাকে না। নৌকা প্রতিযোগিতার জন্য খুবই উপযুক্ত একটা জায়গা। এখন আপনাদের দেখাবো যে কিভাবে নৌকা প্রতিযোগিতা হয়। এরকম দুইটা নৌকা থাকে, এখন দেখতে পারতেছেন একটা নৌকা। এই নৌকার দৈর্ঘ্য ষাট থেকে সত্তর ফিট, এর জনবল প্রায় সত্তর থেকে আশি জন। যারা নৌকা প্রতিযোগিতা দেখেন নাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে শুধু একটা নৌকা, শুধু প্র্যাকটিস করার জন্য এখানে দেখাচ্ছি। এখানে দুইটা নৌকা থাকলে আপনি বুঝতে পারবেন সেম যেভাবে স্টার্ট পয়েন্টে আসে। এখন এভাবে স্টার্ট পয়েন্টে তারা নৌকাটা ছেড়ে দিয়েছে, দেখতে পারতেছেন। এভাবেই প্রতিযোগিতা শুরু হয়। নৌকাগুলো অনেক সুন্দর দেখতে, ঐতিহ্য একটা দৃশ্য এবং ঐতিহ্য একটা নৌকা বাইচ। এটা অনেক আগে ছিল, এখনও আছে, তো আশা করি থাকবে সারা জীবন।
নৌকা নতুন নাকি? যারা বর্ষাকালীন নৌকা প্রতিযোগিতা নৌকা বাইচে দেখবেন তারা জামালপুর, রৌমারী এবং আনারবাড়ি ঘাটে চলে আসবেন। এই জায়গাটা প্রতি বৎসরে নৌকা প্রতিযোগিতা করা হয়, অনেক সুন্দর একটা প্লেস, চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।